নমস্কার, EDUCHARCHA-র পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা সবাই জানি যে এনআইওএস ডিএলএড এর ৫০৬-৭ অর্থাৎ থার্ড সেমিস্টারের রেজাল্ট গত 27/2 তারিখে প্রকাশিত হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য সেই রেজাল্ট বাদ ছিল। তখনই আমরা জানি যে পশ্চিমবঙ্গে এনআইওএস এর বিরুদ্ধে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের পক্ষ থেকে একটি কেস করা হয়েছিল ৫০৬-৭ পরীক্ষা বাতিলের বিরুদ্ধে, এবং সেই পরীক্ষা পুনরায় গ্রহণ করা হয়েছে 3রা ফেব্রুয়ারি, এবং সেই দিনও প্রশ্ন ফাঁস বা কিছু গণ্ডগোলের কারণে কয়েকটি সেন্টারে পরীক্ষা হতে পারেনি। সেই পরীক্ষা হয়েছিল 17ই ফেব্রুয়ারি, এবং তারপর থেকেই কিন্তু প্রত্যেকেই আমরা সবাই উদ্বেগের মধ্যে রয়েছি যে থার্ড সেমিস্টারের রেজাল্ট পশ্চিমবঙ্গে কবে প্রকাশিত হতে পারে। তো এক্ষেত্রেও একটি সমস্যা ছিল, ওই কেসের শুনানি না হওয়া পর্যন্ত থার্ড সেমিস্টারের রেজাল্ট প্রকাশ করা সম্ভব ছিল না এনআইওএস এর পক্ষ থেকে। গত 14ই মার্চ ৫০৬-৭ নিয়ে সমস্ত শুনানি শেষ হয়েছে এবং শুনানির ফলে 26 তারিখ অর্থাৎ আজকে তার রায়দানের কথা ছিল। আজ 26 তারিখে মহামান্য আদালত তার রায়দান ঘোষণা করেছে। শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের সম্পাদক মইদুল ইসলামের এক ভিডিও বার্তা থেকে আমরা জানতে পারি যে সেই রায়দান শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের পক্ষেই গেছে, এবং সেখান থেকে আমরা পরিষ্কারভাবে জানতে পারলাম যে গত 20 এবং 21শে ডিসেম্বর যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার খাতা বাতিল করা হয়নি, সংরক্ষণ করে রাখতে হবে, এবং ৫০৬ এবং ৭-এর যে রেজাল্ট আটকে পড়েছিল সেই রেজাল্ট গত 3রা ফেব্রুয়ারি এবং 17ই ফেব্রুয়ারি যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার খাতার উপর ভিত্তি করে প্রকাশ করা হবে। তাহলে আজকের এই রায়দানের ফলে দেখা যাচ্ছে যে এনআইওএস এর পক্ষ থেকে পশ্চিমবঙ্গের জন্য ৫০৬ এবং ৫০৭ পরীক্ষার ফল প্রকাশে আর কোনো বাধা থাকলো না। এবার প্রশ্ন হচ্ছে যে কবে নাগাদ ফল প্রকাশ হতে পারে। তো দেখুন যে 3রা ফেব্রুয়ারি যখন পরীক্ষা হয়েছিল এবং 17ই ফেব্রুয়ারি যখন পরীক্ষা হয়েছে, তাহলে 3রা ফেব্রুয়ারিকে যদি আমরা ভিত্তি পয়েন্টে ধরি তাহলে সেক্ষেত্রে 15ই মার্চের মধ্যে বা 18ই মার্চের মধ্যে ফল প্রকাশ হওয়ার কথা ছিল, এবং যদি আমরা 17 তারিখে ধরি তাহলে কিন্তু দেখা যাবে যে 31শে মার্চ নাগাদ ফল প্রকাশ হতে পারে। কিন্তু 17ই ফেব্রুয়ারি পরীক্ষা যেহেতু অল্প কয়েকটি কেন্দ্রে ছিল, সেক্ষেত্রে আমরা 3রা ফেব্রুয়ারির পরীক্ষা কি ভিত্তি করে যদি ধরি তাহলে অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এনআইওএস পশ্চিমবঙ্গের জন্য ৫০৬ এবং ৫০৭-এর পরীক্ষার ফল ঘোষণা করে দিতে পারে। সেক্ষেত্রে তাদের আর কোনো বাধা থাকলো না। কিন্তু এই কেসটি কিন্তু এখনো মেটেনি বা তার কোনো ফয়সালা হয়নি, কারণ এনআইওএস এর পক্ষ থেকে বা আরও একজন ব্যক্তি এই প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে আবার কেস করেছেন। সেই কারণে আগামী 2রা এপ্রিল এই কেসের আবার শুনানি হবে। যদিও সেই শুনানির জন্য পরীক্ষার ৫০৬-৭-এর রেজাল্ট আটকে থাকার কোনো প্রশ্ন নেই। তো এক্ষেত্রে আমরা প্রত্যেকেই অপেক্ষা করে থাকব যে পশ্চিমবঙ্গের জন্য ৫০৬-৭-এর রেজাল্ট কবে বেরোয়। তাহলে এখন এই পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।